কিসের? কোটা আছে মানে সব আছে। আপনি এখন আসতে পারেন।
Thank you sir.
জি আসুন, বসুন। বাহ, আপনার কোয়ালিফিকেশন তো বেশ ভালোই, অভিজ্ঞতাও আছে দেখছি। কিন্তু আপনার কি কোনো কোটা আছে?
কিন্তু কি স্যার? না স্যার, আমার তো কোনো কোটা নেই।
তাহলে আমরা আপনাকে চাকরিটা দিতে পারছি না। আপনি এখন আসতে পারেন।
আসন সংখ্যা সীমিত, স্বল্প যোগ্যতা নিয়েও কোটার জোরে চাকরি পেল একজন। অন্যজনের অনেক বেশি যোগ্যতা, তারপরেও চাকরি হলো না। শুরু হলো বৈষম্য বিরোধী কোটা আন্দোলন।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
হ্যালো। আবু সাইদ উঠে দাঁড়ালো এই বৈষম্যের বিরুদ্ধে, বুক পেতে দিল। সে হয়তো ভাবতেও পারেনি তার সাথে এমন নির্মম ঘটনা ঘটবে, হয়তো কল্পনাও করেনি তার উপর গুলি চালানো হবে। চলে গেল। আমরা হারিয়ে ফেললাম আমাদের এক বীর সন্তানকে। তীব্র হলো আন্দোলন।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় আপোষটা সংগ্রাম, লেগেছে রে লেগেছে।
হ্যাঁ, পানি লাগবে। পানি দিতে এসেই প্রাণ হারালো মুগ্ধ। যে নিজেই কর্মসংস্থান করতে পারে তার কোটাধারী কোনো সরকারি চাকরির প্রয়োজন পড়ে না। তবুও তার ভাইদের পাশে দাঁড়াতেই এগিয়ে আসে সে। আচমকাই চলে যায় তাজা একটি প্রাণ। বাইরে প্রচন্ড আন্দোলন। ছোট্ট রিয়া ছাদে বসে খেলছে। সে হয়তো বোঝেই না আন্দোলন কি। কেউ কি ভেবেছিল নিজের বাড়িতেই বাবার কোলে প্রাণ যাবে তার?